আজ আপনাদের একটা কাহিনী শোনাবো। সত্যি বলছি, এই কাহিনী থেকে আমাদের অভূতপূর্ব একটা শিক্ষা অপেক্ষা করছে। তো চলুন দেরি না করে সেই কাহিনী আমরা শ্রবণ করি। এক সাধু ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় নদী পড়ে, আর সেই নদীতে সেই সাধু ব্যক্তি স্নান করার জন্য প্রস্তুত হলেন। যখন ওই সাধু ব্যক্তি ওই নদীতে স্নান করার জন্য তিনি নদীতে নামলেন, নদীতে নেমে দেখছে একটা তেঁতুলে বিছে নদীর জলে হাবুডুবু খাচ্ছে। সাধুর স্বভাব তো করুণাময় হয়, দয়ালু হয়, জীবের প্রতি করুণা হয়। সাধুর লক্ষণ তো এই রকমই। সাধু ব্যক্তি ভাবলেন যে এই তেঁতুলে বিছাটা নদীর ঢেউতে হাবুডুবু খেতে খেতে এক সময় মারা যাবে, তাই আমি যদি এর কে যদি না বাঁচাই তাহলে এর মৃত্যু হয়ে যেতে পারে। সাধু ব্যক্তি কোনো কিছু চিন্তা না করে সেই তেঁতুলে বিছেটাকে হাত দিয়ে তুলে নদীর পাড়ে তুলে দিতে চাইলেন। কিন্তু আশ্চর্য ঘটনা দেখুন, যখনই ওই সাধু ব্যক্তি ওই তেঁতুলে বিছের গায়ে হাত দিলেন, সেই তেঁতুলে বিছে তাকে কামড় দিলেন হাতে। সাধু ব্যক্তি কিছুই বললেন না। যতবারই হাত দেয় ততবারই তাকে দংশন করতে থাকে এই সাধু ব্যক্তিকে। কিন্তু সাধু ব্যক্তি এই কাঁকড়া বিছেকে কিছুই বললেন না, কিছুই করলেন না। তাহলে এখানে যদি অন্য কেউ থাকতেন তাহলে অবশ্যই তাকে হয়তো না বাঁচিয়ে তাকে ফেলে চলেই আসতেন। কিন্তু সাধু ব্যক্তি এরকম করলেন না। কিন্তু কেন? এর থেকেই আমরা এক অভূতপূর্ব শিক্ষা লাভ করব। কারণ সাধুর স্বভাব হচ্ছে জীবের প্রতি করুণা, দয়াময়। ওই যে তেঁতুলে বিছে নদীতে হাবুডুবু খাচ্ছিলেন, সেই তেঁতুলে বিছের তার স্বভাব, তার কর্মই ছিল, তার ব্যবহার ছিল যে কোনো বস্তুকে ধ্বংসন করা, তার আত্মরক্ষার চেষ্টা। তার স্বভাব, তার কর্মই ছিল ওই রকম। কিন্তু সাধু ব্যক্তি তিনি যদি তার কর্মকে পাল্টাতেন তাহলে তাকে ওখানেই ফেলে চলে আসতেন। কিন্তু কর্ম দেখুন, আমাদের কর্মই সাধুর কর্ম যে জীবের প্রতি দয়া নিধান। তাই সে দংশন করছিল, সে তো তার কর্ম করছিল, কিন্তু আমার কর্ম তাকে বাঁচানো, তাকে নদীর জল থেকে তুলে নিয়ে এসে তাকে বাঁচানো। কিন্তু সে কি করছিল? তাকে দংশন করেই যাচ্ছিল। তাই এর থেকে আমরা এক অভূতপূর্ব শিক্ষা লাভ করব। মায়িক জগতে, এই সংসারের জগতে কিছু দুষ্ট প্রকৃতির ব্যক্তি থাকেন যা আমাদেরকে প্রতিনিয়ত দংশন করতে থাকে, আমাদেরকে অনেক কষ্ট দুঃখ দিতে থাকে। কিন্তু কর্ম সেটাই, যে সনাতন সংস্কৃতির যে কর্ম, আমাদের কর্ম পাল্টালে হবে না। সে কর্ম করছে, আমাকে দুঃখ দিচ্ছে, আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তাই বলে এই নয় যে উল্টে তাকেও তার প্রতিদান দিতে হবে, তাকেও উল্টে তাকে কষ্ট দিতে হবে, তাকে দুঃখ দিতে হবে, তাকে জ্বালা যন্ত্রণা দিতে হবে। কর্ম কর্মই হয়। এমন কর্ম করুন মৃত্যুর পরেও আপনাকে যেন সেই গুণগান, সেই প্রশংসা করতে পারে যে হ্যাঁ, এমনই এক ব্যক্তি ছিল যিনি কর্মের মাধ্যমে খ্যাতি অর্জন করেছিল। অহংকারের জন্য নয় বা নিজের স্বার্থের জন্য নয়, কেবল কর্মের মাধ্যমেই আমাদের পরিচয়কে খ্যাতি অর্জন করাতে পারি। এমন কর্ম করুন যাতে কাউকে দুঃখ দেওয়া থেকে সরে থাকুন, কাউকে কষ্ট দেবেন না, কাউকে জ্বালা যন্ত্রণা দেবেন না। তাই কিছু দুষ্ট ব্যক্তি থাকে সংসারে, তাদের ব্যবহার পরিবর্তন করতে পারে না, কিন্তু এই বলে তাই নয় সে যা করছে উল্টে তাকে তার প্রতিদান দিতে হবে, এমন তা নয়। আসুন সবাই মিলে একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।